প্রতিযোগিতা থাকবে, এটা কিন্তু আমাদের থাকবে, তবে সেটা যেন আমাদের প্রতিহিংসায় রূপ না নেয়। চমৎকার জায়গা, free kick, set piece master Saifullah, আবার সে সাইফুল্লাহ, সেট পিস মাস্টার, আমি বলেছি সেট পিস মাস্টার। দেখা
এ গোল হয়ে গেছে রে।
সেট পিস মাস্টার কাকে বলে জিয়াও কিন্তু জানে, জিয়ার সান্নিধ্যে কিন্তু এসেছে এই সাইফুল্লাহ, একসাথে খেলে বেড়ায়, তবে কিছুই করা ছিল না, পাওয়ারফুল শট। জিয়া কিন্তু একেবারে বাম দিকে ঝাঁপিয়ে পড়েছিল, তবে বলের গতি এত বেশি ছিল, চোখের পলকে বিদ্যুৎ গতিতে, বুলেট পাওয়ার যাকে বলা হয়, এই মুহূর্তে একেবারে জিয়া কিন্তু ঝাঁপিয়ে পড়ার আগেই বলটা নেটে কিন্তু লাগতে সক্ষম হয়েছে। সুধী মণ্ডলী, আমরা জানি আজকে player of the final, player of the final সেই খেলায় পুরস্কার দেবে শায়লা ট্রেডার্স, আমাদের সাগর। অভিনন্দন জানাচ্ছি সাগরকে, শায়লা ট্রেডার্সকে। সত্যি এই জাতীয় আবারও এবং স্পন্সর করেছে আমাদের লাখো ইটালি প্রবাসী প্রবাসী ভাই, ধন্যবাদ জানাচ্ছি ওই বারইপাড়া স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে, ওই হানিফের পক্ষ থেকে। সত্যি আপনাদের সহযোগিতা এই জাতীয় আয়োজনকে সার্থক করতে সহযোগিতা করে। জিদ্দি একটু ঝুঁকি ছিল,
এই ফ্যাশন
ড্রপ ভলি, জমে উঠেছে ম্যাচটি। ওই সাইফুল্লাহর মন জুড়ানো গোল, লাহু, ওই ইটালি প্রবাসী লাহু, অভিনন্দন জানাচ্ছি লাহুকে। সুধী মণ্ডলী, আজকের এই ফাইনাল ম্যাচের মধ্যমণি খাদেম নিয়ামুল নাসির আলাপ মহোদয় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, যুগ্ম আহ্বায়ক বাগেরহাট জেলা বিএনপি। আমরা অভিনন্দন জানাচ্ছি বারইপাড়া স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে এবং দুই দলের অফিসিয়ালদের পক্ষ থেকে। সত্যি অপূর্ব একটি দৃশ্য, টান টান উত্তেজনা। এই মুহূর্তে দেখা যাক, অনেকটা উজ্জীবিত রয়েছে কিন্তু ওই কাঁঠালতলা ডায়মন্ড, আবার একটি কিক হবে হয়তো। কাঁঠালতলা ডায়মন্ড ক্লাবের খেলোয়াড়রা গোল দেওয়ার পরে অনেকটা উজ্জীবিত রয়েছে, পক্ষান্তরে এক শূন্য শূন্য এক গোলে পিছিয়ে রয়েছে ওই সোনাখালী নিয়তি যুব সংঘের। তবে মনে রাখতে হবে,
এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাগেরহাট জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবদল নেতা, বর্তমান জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব খাদেম নিয়ামুল নাসির আলাপ ভাই। আমি আলাপ ভাইকে মঞ্চে আসার জন্য।
রে ওই বল গোলে ঢুকলি ধরা বড় কঠিন ব্যাপার তো।
তাহলে তাও ডাইরেক্ট বল না।
হুম, খুব এরা করলে খারাপ খেলতেছে না, ভালোই খেলতেছে। মারতি দিল না ওরে তা।
আরে এ করলে হবে কেন? মারতে দেবে কেন?
সবাই সবারই ঠেকার চেষ্টা করে।
তাই তো বলছি, মারতে কি দেবে?
হ্যাঁ, কিন্তু মারতি কি দেবে? সবাই চায় যে
খেলার মাঠে সবাই জিততে চায়।
ইস, মারে। এই আর গোলার এই
কি ওকে তো আরে।
দুটি ফাউল ধরা ঠিক। ও
সুধী মণ্ডলী, টান টান উত্তেজনা ভরপুর আমরা কিন্তু ম্যাচ উপভোগ করছি। এখনো পর্যন্ত ওই সাইফুল্লাহ দুর্দান্ত সেট পিস থেকে ডায়মন্ড ক্লাব কাঁঠালতলা একটি গোলে অগ্রগামী। এতটা সুন্দর সেট পিস হয়েছিল, চোখে ভালো লাগার মতন সেট পিস ছিল, মনে রাখার মতন সেট পিস ছিল। তবে জিয়া কিন্তু প্রাণপণ চেষ্টা করেছিল, তবে ঝাঁপিয়ে পড়েছিল, তবে হাতের নাগালের আগেই কিন্তু নেটটা নড়ে উঠেছে। এই মুহূর্তে কিন্তু গোল পরিশোধ করার জন্য সুযোগ তৈরি করেছিল। দেখা যাক, পাওয়ারফুল শট ছিল তারেক। তারেকের কথা বলতে হয়, বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দলের খেলোয়াড়, ইতিমধ্যে কিন্তু কয়েকটি দেশে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন। আমান কিন্তু অফসাইড, ওই মিরাজকে দিয়েছিল। মিরাজের সম্পর্কে একটু বলতে হয়, ওই পাইকপাড়ার মাঠে কিন্তু হ্যাটট্রিক করার গৌরব অর্জন করেছিল এবং ম্যান অফ the final হয়েছিল। সুধী মণ্ডলী, আমাদের মাঝে মঞ্চ আলোকিত করে আছেন এই মুহূর্তে অনেক আলোকিত মানুষ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আজকের মধ্যমণি খাদেম নিয়ামুল নাসির আলাপ মহোদয়, যুগ্ম আহ্বায়ক বাগেরহাট জেলা বিএনপি। সত্যি ওনার উপস্থিতি আমাদের এবং দুই দলের ওয়ান্ডারফুল টেকনিক, ওই সাইফুল্লাহ দেখার মতন inside outside corner, inside dodge outside dodge করেছিল সাইফুল্লাহ, তবে ওই মেরেছিল কিন্তু ডিফেন্ডারের পায়ে লেগে গোল লাইনের বাইরে কর্নার। দেখা যাক কিভাবে কামব্যাক করতে পারে। তবে মনে রাখতে হবে, একটি গোল খাওয়া মানে কিন্তু সবকিছু শেষ হয়ে যাওয়া না। পক্ষান্তরে ডায়মন্ড ক্লাবকেও মনে রাখতে হবে, একটি গোল কিন্তু দলের জন্য যথেষ্ট নিরাপদ নয়, যথেষ্ট স্বস্তিদায়ক নয়। যে